আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমরা কোয়েল পাখিগুলা ফ্লোর থেকে খাঁচায় তুলবো। বয়স কয়দিন এগুলো? চল্লিশ দিনের মতো বয়স, এখনো ডিমে আসেনি, ডাকতেছে, ডিম দিবে হয়তো অল্প কিছুদিনে। আমরা এগুলো আজকে যে ফ্লোরে রাখছি, ফ্লোর থেকে খাঁচায় দিব, কারণ এখানে খুব উড়াউড়ি করতেছে, মানে খুব উড়াউড়ি করতেছে। এগুলা ফ্লোর থেকে এই খাঁচায় আজকে দেব। এখানে দুইটা বয়সের আছে, দশ বারো দিনের ছোট বড়, উপরে কিছু আছে এগুলো ছোট একটু, আর নিচের গুলা চল্লিশ দিনের মতো বয়স, দু একদিন কম বেশি হবে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। এই খাঁচায় তুলবো আজকে। এখানে চারটা খোপের খাঁচা, কতগুলো দেয়া যায় দেওয়ার পরে হয়তো বুঝতে পারবো। পুরো ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহ। আমরা চেষ্টা করব আগে মহিলাগুলা বাছাই করতে। এটা দুইটাই ফিমেল। এটা ফিমেল, মেল ফিমেল চেনার উপায় হচ্ছে যে এটা সাদা, এই যে গলার নিচটা সাদা, আর পুরুষটা আমি দেখায় কম্পেয়ার করাইতেছি। বিসমিল্লাহ। এই যে এটা কিন্তু লাল, এটা কিন্তু লাল, এটা কিন্তু সাদা। আমার হান্ড্রেড পার্সেন্ট আমার অভিজ্ঞতা নেই, বেসিক ধারণা যেটা, এটা লাল, এটা সাদা। আমরা আগে ফিমেল গুলা দিব, কতগুলা দিচ্ছি। আমরা ফিমেল গুলো আগে দেই বাছাই করে, পরে হিসাব করা যাবে, যেহেতু এখানে স্পেস কম। এটা এটা পরিষ্কার বোঝা যায় যেগুলো এগুলো ফিমেল, একবারে একটু সাদা। ছবি নিও তো। কিরে? আর আরেক আরেকটা বিষয় আমি খেয়াল করছি, মেলগুলা একটু বড় হয়, না ফিমেল গুলা একটু বড় হয়, মেলগুলো একটু ছোট। এই যে এটা পুরুষ।
অফ করে অফ করে এই যে আমরা খাঁচায় দিয়ে দিছি পাখি, ফিড দেওয়া হয়েছে, তিনটা ফ্লোরে দিছি। এখন কতগুলা করে দিলাম এখনো গোনা হয়নি। এগুলা মেলগুলা, আর এখানে ফিমেল গুলা বাছাই করছি, আর উপরের গুলাও ফিমেল, এগুলা একটু কম বয়সীটা। এরপরে হয়তো আরো কিছু বাছাই করব। ছবি নিয়ে পরবর্তীতে আবার আপডেট দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু।